আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের অনুষ্ঠানের মূল কথা হচ্ছে চট্টগ্রাম বন্দর নিয়ে। আমরা একজন ব্যবসায়ীর সাথে কথা বলবো, তো আপনারা ভিডিওটা অবশ্যই পুরো দেখবেন। তো ডক্টর ইউনূস চট্টগ্রাম বন্দর বিদেশিদের যে কন্ট্রাক্ট দিচ্ছে এবং তিরিশ বছরের লিজ দিচ্ছে, তো এইটা দেশের অনেকে আন্দোলন করতেছে, অনেকে বলতেছে বিদেশিদের কাছে নাকি দেশ বিক্রি করে দিচ্ছে, বন্দর বিক্রি করে দিচ্ছে। এটা কতটুকু সত্য এবং এই বন্দর লিজ দেওয়াতে আমাদের লাভ হবে না ক্ষতি হবে, এটা একটু আপনার কাছে জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমার প্রথম কথা হচ্ছে বন্দরটা আমাদের ভূখণ্ডের ভিতরে, আমাদের ভূখণ্ডের ভিতরে বন্দর। এখন বিদেশিদের কাছে কোনো কোম্পানির কাছে দেখ আর দেশি কোম্পানির কাছে দেখ, কেউ তো আর বন্দর নিয়ে যাইতে পারবে না। বন্দর তো এখান থেকে উঠায় নিয়ে যাইতে পারবে না।
না না, নিতে পারবে না।
এখন আমরা যদি, সরকার যদি মনে করে যে দেশের কোম্পানির কাছে দিলে আমাদের অর্থনীতি আয়টা কমে, হচ্ছে কম, আর বিদেশিদের কাছে দিলে যদি আয়টা বাড়ে, তাইলে বিদেশিদের কাছে দিলে তো ক্ষতি নাই।
হ্যাঁ,
কারণ আমার একটাই কথা যে বন্দর যাকেই দেওয়া হোক সে তো আর বন্দর উঠায় নিয়ে যেতে পারবে না, বন্দর এখানেই থাকবে।
না না না,
এখন আমার মনে হয় বাংলাদেশের মানুষের মধ্যে যে ধরনের মানে টাকা পয়সার লোভ, দুর্নীতি, তার চেয়ে কিছুটা হলেও বিদেশিদের মধ্যে কম, আমার যেটা মনে হয় আর কি। এখন বিদেশিদের কাছে গেছে, এটা একটা চুক্তি করছে, কত বছরের চুক্তি তাও আমি বলতে পারবো না, কিন্তু চুক্তি অনুযায়ী যদি বিদেশিরা ঠিকঠাক মতো চালায়, ভালো চালায়, আমাদের বন্দরের যদি উন্নতি হয়, ডেভেলপ হয়, তাহলে দিলে তো ক্ষতি নাই।
এই চট্টগ্রাম বন্দরে নাকি যে আপনার এই যে বাইরের থেকে যে জিনিসপত্র আসে, এই আসার পরে মানে সাথে সাথে নাকি খালাস করে না, না করার কারণে এখানে আলাদা একটা প্রতি ঘন্টায় নাকি দুই লাখ টাকা ডেমারেজ দিতে হয়,
হ্যাঁ, এরকম আছে, খালাস করে না সাথে সাথে কিছু কিছু কোম্পানি আছে, কিছু কিছু মনে করেন যে অনেক রাজনৈতিক বিষয় আছে যে অমুকে অমুক দল করে, এই কারণে ওর পণ্যটা আজকে করবো না কালকে করবো, এরকম অনেক পণ্য পৌঁছেও যায়। কিন্তু যদি বিদেশিরা থাকে ওই জায়গায় কারো দলীয় প্রভাব, কারো রাজনৈতিক প্রভাব, সরকারি প্রভাব, প্রশাসনিক প্রভাব, ওই জায়গায় কোনো প্রভাব আমার মনে হয় না যে কাজ করতে পারবে। কারণ ওনারা ওনাদের নিয়ম মতো চলবে, যেটা আগে আসবে এটা আগে খালাস হবে, যেটা পরে আসবে, যেটা যখন করা দরকার আমার মনে হয় ওনারা ওই নিয়মের মধ্যে চালাবে। এটাই আমার কাছে মনে হচ্ছে যে, তবে আমার মনেই হয় যে দিলে মনে হয় খারাপ হবে না, ভালোই হবে, মানে আমি যেটা বুঝি আর কি। কারণ ভালো হওয়ার অনেকগুলো কারণ আছে। ওনারা বন্দরে যে পরিমাণ কাজকর্ম করে ঠিকঠাক করে নিবে, বাংলাদেশে ওইভাবে করতে পারবে না। বাংলাদেশের কোম্পানিরা টাকা পয়সা নিয়ে চিন্তা করবে বেশি, আর ওই দেশের লোকজন মানে ওনাদের চুক্তি অনুযায়ী যা করা দরকার তাই করবে, এরকম।
করতে পারবে না।
অতএব দিছে, আমার কাছে মনে হয় ভালো, দেখা যাক, যদি ভালো না লাগে চুক্তি বাতিল করবে। সরকারের তো এমন অপশন থাকতেই পারে যে চুক্তি বাতিল করার মতো অপশন থাকতে পারে না, চুক্তি বাতিল করবে, কোনো আপত্তি নাই। কিন্তু এটা নিয়ে বন্দর দিয়ে দিছে, দেশ দিয়ে দিছে, দেশ কারে দেয় নাই? এই দেশ তো ওই এখন বলাই লাগে যে দেশ তো পনেরো বছর তো বাইশের বাইরের দেশালারাই চালাইছে, বাইরের প্রেসক্রিপশনে চলছে, বাইরের থেকে যেমনি বলছে অমনি চলছে, দেশ চলছে না। আর এটা তো সামান্য একটা, শুধু বাংলাদেশের একটা সাইড, বন্দর সাইড, এটা দিচ্ছে তাও চুক্তিভিত্তিক, তাই এটা সমস্যা কি?
আর আর এইটাতে কি জনগণের কি বেনিফিট হতে পারে?
এটা জনগণের, ওনারা যে লোকবল গুলা লাগবে এগুলা তো আর ওনারা বিদেশ থেকে নিয়ে আসবে না, হয়তো সিনিয়র কিছু কর্মকর্তা হয়তো থাকতে পারে, তাছাড়া যেগুলা লেবার লেভেলের লোকজন লাগবে এগুলা তো আমাদের দেশের শ্রমিকরাই কাজ করবে।
না না না, বিদেশি দেশের লোকে কাজ করবে।
অতএব।